এই সুপারস্টার মেগাস্টার বলা নিয়ে বেশ একটা কিন্তু জল্পনা কল্পনা তৈরি হয়েছে। কেন দেবদাকে, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে কেন দেবদাকে মেগাস্টার বলছে? ভাই, এসভিএফ যদি মেগাস্টার ট্যাগলাইনটা দেয়, দেব নিজের নামের পাশে মেগাস্টার বসাচ্ছে না। এইটা একটা খুব ভুল ধারণা হচ্ছে, ভুল সিদ্ধান্ত হচ্ছে আমার মনে হয় যে দেব নিজের পাশে মেগাস্টার বসাচ্ছে। এটা যারা এই টেকটাকে যারা দিচ্ছে তারা শুধুমাত্র অশান্তি লাগানোর জন্য, ঝগড়া লাগানোর জন্য করছে। যাই হোক, রবি কিনাগি এই স্টেটমেন্টটা দিয়েছে জিৎদাকে নিয়ে, আমি সেইটাকে নিয়ে একটুখানি কথা বলতে এসেছি এখানে। কিন্তু আমার এই সুপারস্টার মেগাস্টার নিয়ে যে বক্তব্যটা, সে কিন্তু আমার অনরি। জিদ্দা যেটা বলছেন, আজকে আল্লু অর্জুনের নামের পাশে আইকন স্টার লাগানো হয়, আরে ভাই কত চিরঞ্জীবীর নামের পাশে মেগাস্টার লাগানো হয়, আরে কত জনের পাশে কত কিছু লাগানো হয়, মানে সাউথের ক্ষেত্রে, কিন্তু তারা মানে রকিং স্টার ইয়াশ বলা হয়, মানে কারুর কোনো প্রবলেম নেই। কিন্তু আমাদের এখানে ভাই কেউ যদি মানে কেউ নিজের নামের পাশে তো লাগাচ্ছেই না, ছেড়ে দাও, কোনো প্রোডাকশান যদি কোনো নায়ককে মেগাস্টার বলে তাহলে অনেকের প্রবলেম হয়ে যায়। এটা আমার খুব খুব মানে উইয়ার্ড লেগেছে, এটা জিৎদারও উইয়ার্ড লেগেছে। জিৎদাও বলেছেন যে এটা ঠিক নয়। সুপারস্টার মেগাস্টার নিয়ে সমস্যা কোথায়? জিদ্দা নিজেও তো সুপারস্টার জিৎ লেখেন, সমস্যা কোথায়? সেটাও তো রিলায়েন্সে একদিন দিয়েছিল জিৎদাকে, এটা তো মানতে হবে। প্রোডাকশানই দেয় কিন্তু এই সুপারস্টার ট্যাগলাইন, মেগাস্টার ট্যাগলাইন, এই ট্যাগলাইনগুলো প্রোডাকশান দেয় প্রথমে, তারপর ফ্যান্সরা সেটাকে নিয়ে সার্কুলেট করে এবং তারপরে আস্তে আস্তে বাংলার জনগণ সেটাকে অ্যাকসেপ্ট করে। সব থেকে বড় কথা জিদ্দা বলছে অ্যাকসেপ্ট করার ব্যাপারটা, পাবলিক অ্যাকসেপ্ট করছে কিনা, পাবলিক অ্যাকসেপ্ট করেছে সব থেকে বড় কথা, এটা হচ্ছে সব থেকে বড় জিনিস। যাই হোক, যেটা রবি কিনাগি বলছে, আমারও এটা মনে হয় যে দেবদা জিদ্দা এরা না আর সুপারস্টার মেগাস্টার এসবের ঊর্ধ্বে চলে গেছে। রবি কিনাগি শুধু জিৎদার কথা মেনশন করেছেন, আমি এখানে ইনক্লুডিং দেবদাও বললাম। তিনি লিখেছেন, জিৎ রহস্যে মোড়া এক ব্র্যান্ড, যার নামের পাশে সুপারস্টার মেগাস্টার দরকার নেই। তাহলে মানে জিৎদার ক্ষেত্রে তো মানে সুপারস্টার জিৎ এই কথাটা তো লেখা হয়, দরকার নেই এটাই বলছে। মানে তুমি বলো না রাস্তাঘাটে তুমি যদি বলো যে আমি জিতের, মানে আমি জাস্ট একটা এক্সাম্পল নিচ্ছি রিসেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের টাইম থেকে, যে আমি জিতের বার্থডেতে গেছিলাম, আমি সুপারস্টার জিতের বার্থডেতে গেছিলাম, কিছু যায় আসছে? কিছু এক্সট্রা অ্যাডভান্টেজ তৈরি করছে? হ্যাঁ, বলতে পারো যে একটু একটু রং চঙে লাগছে ব্যাপারটা। আমি জিতের বার্থডেতে গেছিলাম বা আমি জিৎ দার বার্থডেতে গেছিলাম, একই। আমি সুপারস্টার জিৎদার বার্থডেতে গেছিলাম, একই ব্যাপার। তুমি যদি রাস্তার একটা মানুষকে বলো আমি জিৎ দার বার্থডেতে গেছিলাম, তারা বুঝে যাবে যে he is the biggest boss in our Tollywood industry and he is the biggest superstar in our Tollywood industry. তো ওই যে ব্যাপারটা, যে লোককে যদি বলো হ্যাঁ সাথীর জিৎদা তো সাথীর জিৎ, এই ব্যাপারটা কোথাও গিয়ে কানেক্ট করে যাবে, বস আমাদের, এই ব্যাপারটা কোথাও গিয়ে পাবলিকের সাথে কানেক্ট করে যাবে। তাদেরকে না আলাদা করে হ্যামার করতে হবে না যে ও সুপারস্টার, ঠিক আছে, তারা নিজেরাই বলে যে সুপারস্টার, ঠিক আছে, এই ব্যাপারটা। এবং এই ট্যাগলাইনগুলো খুব খুব আনন্দের। এবার অনেকেই বলতে পারে বাংলায় দুজনই সুপারস্টার আছে, কোনো মেগাস্টার ফেগাস্টার নেই। আরে ভাই, ট্যাগলাইনে কি যায় আসে? কে নামের পাশে আইকন স্টার বসালো, কে নামের পাশে MEGASTAR বসালো, কে নামের পাশে যা খুশি বসাতে পারে। আমার তো মনে হয় যা খুশি বসাতে পারে। আলটিমেট দিনের শেষে বক্স অফিস সাকসেস, আলটিমেট দিনের শেষে কে কত ভালো সিনেমা করছে আর কে কত ভালো নিজের স্টারডমটাকে ধরে রাখছে, এটাই তো দিনের শেষে এটাই মানে ম্যাটার করে, আমার অন্তত তাই মনে হয়। তাই আমার মনে হয় যে এই যে সব কিছুর ঊর্ধ্বে চলে যাওয়া, একটা টাইমের পরে শাহরুখ খানের নামের পাশে সুপারস্টার শাহরুখ খান, কিছু যায় আসে তুমি বলো? SRK, this is the brand. মানে কি সুপারস্টার কি মেগাস্টার কি বললো না বললো কচুর মাথা, এটাই তো আমার মনে হয়, আমার অন্তত তাই মনে হয়। এবার তোমাদের কার কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশন। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।